ও মাই গড, এটা তো সেই সূর্য মডেল না?
সূর্য মডেল,
খুবই সুন্দর লাগতেছে দর্শক দেখতে পাচ্ছেন, সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া, এটা আপনার টু টু ওয়ান হবে।
এটার দামটা কেমন আসবে?
দেখেন ডিম মডেল বলে ভাই।
এটা ডি মডেল বলে, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর কিন্তু খাটটা কিন্তু সেমি বক্সে থাকতেছে, ফুল ভিক্টোরিয়া না?
জি, এটা আপনার পাঁচ পাঁচ, হাতার হলো পাঁচ পাঁচ।
আচ্ছা, পায়াটা কত কত থাকতেছে ভাই এটার? হাতাটা পাঁচ পাঁচ না, টু টু ওয়ানে থাকবে এটা।
জি, টু টু ওয়ান,
ও মাই গড, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, সেগুন কাঠের না?
অনেক সুন্দর ভাই, সেগুন কাঠের ভাই।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে কিনা ভাই?
জি ভাই, সুন্দর আমাদের head side rest side same to same.
সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন, Same to same পাখা।
জি ভাই, এটা ছয় সেটের ডাইনিং টেবিল।
এটা কয় সেটের ডাইনিং টেবিল? ছয় সেটের ডাইনিং টেবিল।
জি,
ওয়াও, তালপাতার অরিজিনাল মডেল এটাই কিন্তু।
অরিজিনাল মডেল এটা, একেবারে রাজকীয় নকশা, একদম সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, same to same.
হুম হুম head side leg side same to same. এটা কি কাঠের ওয়ার্ডরোব?
এটা অরিজিনাল চিটান্টিক সেগুন।
চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, অবশ্যই যাচাই করতে পারবে।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে। দামটা কেমন আসবে এটা?
প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার।
জি ভাই, দেখেন একদম ভাই সেই রকম আলমারি।
ভাই আলমারিটা তো ভাই সেই লাগতেছিল ভাই, কিন্তু ভরপুর নকশা করা দেখতে পাচ্ছিলাম সেই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। তো এদিকে আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটাও খুব সুন্দর লাগতেছিল। এটার প্রাইসটা আপনি কেমন চাচ্ছিলেন ভাই?
এটা প্রাইসটা একেবারে ষোলো হাজার টাকা ফিক্সড। জি
মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে না?
জি,
আচ্ছা, উপরে হবে চারটা পাল্লা। আচ্ছা, বিস্কিট মডেল বলা যায়, ডাবা ঘর বলা যায়।
বিস্কিট মডেল।
দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আমরা উনিশ হাজার টাকা, লাস্ট আঠারো হাজার টাকা।
লাস্ট প্রাইস আঠারো হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
এই ড্রেসিং টেবিলটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এটার প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই, লাস্ট পনেরো।
এটা লাস্ট কত পর্যন্ত রাখতে পারবেন? পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, হেড সাইড লেগ সাইড নকশাটা আমরা দেখতে পাচ্ছিলাম, একেবারে র অবস্থা আছে দর্শক, ফাইবারটাও দেখতে পাচ্ছেন। এইদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, সেই বিশাল বড় ক্যাবিনেট ভাই, অস্থির। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কিন্তু অনেক অনেক স্পেশাল। আপনারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পান্থপথে কিন্তু ফার্নিচার পেয়ে যাচ্ছেন রিফাত ফার্নিচার থেকে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাদিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের সব আসার অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত furniture.
রিফাত furniture.
জি ভাই,
ওকে, আজকে আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
খাট দিয়ে শুরু করবেন?
জি ভাই, জি ভাই, দেখেন একেবারে রাজকীয় নকশা, একদম সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা, same to same.
ওয়াও, এই খাটটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, এটা কি কাঠের? হুম হুম head side leg side same to same. দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মতো নকশা করা আছে। এটা কত ইঞ্চি ফিটনেস হবে ভাই?
এটা আমরা আড়াই ইঞ্চি থিকনেস।
আড়াই ইঞ্চি ফিটনেস।
জি, ফুল বক্সে থাকবে।
এটা আপনার ফুল বক্সে থাকবে। আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
এটা তিরিশ বছরের গ্যারেন্টি ভাই, লিখিত।
লিখিত। প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস হবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি, ষাট লাগতে পারে বরাবর ষাট।
ডিসকাউন্টে কত রাখবেন? ষাট হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি
এদিকে তো ভাই একটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ভাই, ভিক্টোরিয়া সোফা না?
জি ভাই, দেখেন এটা হলো ভিক্টোরিয়া সোফা। জি, semi Victoria, এই যে box,
Wow, semi Victoria, সাইডে বক্স করা আছে দর্শক দেখতে পাচ্ছেন। Two two one.
two two one.
Tea table কয়টা থাকবে ভাই এটার?
Tea table দেবে তিনটা,
মানে বড় টি টেবিল একটা, সাইড টেবিল এক, দুইটা।
সাইড টেবিল দুইটা।
আচ্ছা, এটা আপনার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়ে আমরা বিয়াল্লিশ হাজার টাকা, লাস্ট চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, লাস্ট কত রাখবেন? চল্লিশ।
জি ভাই, এরপরে আরও কার্ড আছে দেখেন আমাদের
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ও মাই গড, এটা তো সেই সূর্য মডেল না?
সূর্য মডেল।
খুবই সুন্দর লাগতেছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত ইঞ্চি ভিতরে করছেন?
এটা আপনার আড়াই ইঞ্চির মধ্যে করা, আড়াই ইঞ্চির মধ্যে করা, ব্যাক সাইড।
আড়াই ইঞ্চির মধ্যে করা। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, খুবই সুন্দর। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, লাস্ট ষাট হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? ষাট।
জি, ফিক্সড ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
এরপর আর কার্ড আছে দেখেন,
আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল, same to same থাকতেছে না?
এটা ভাই সেম পাকা দেখেন, original. G same to same, same to same.
Head side leg side same to same থাকতেছে।
জি এটা এটা হলো দুই ইঞ্চি থিকনেস।
আচ্ছা, এটা কত ইঞ্চি ফিটনেস? দুই ইঞ্চি।
জি ভাই, এটা প্রাইসটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে ভাই? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
নাদিম ভাই আজকে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছেন না ভাই। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কত টাকা হলো?
জি ভাই, ওটা পাঁচ হাজার করে দিয়ে আসছি, ওটা প্রায় ওটা পড়বে আমরা তেত্রিশ টাকা দেবে এটা।
হুম হুম তেত্রিশ।
জি সে আমার মধ্যে থাকবে।
কালার কালার মানে সব আপনার মধ্যেই থাকবে। ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা ডি মডেল বলে।
দেখেন ডিম মডেল বলে ভাই,
দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর কিন্তু খাটটা কিন্তু সেমি বক্সে থাকতেছে। এটা কত ইঞ্চি ভিতরে করছেন?
এটাও আমরা আড়াই ইঞ্চির ভিতরে করা।
দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে আমরা চল্লিশ।
চল্লিশ।
জি ডিসকাউন্ট দিয়ে আমরা তেতাল্লিশ হাজার টাকা রাখতে পারবো।
ডিসকাউন্ট কত রাখবেন? তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি এরপর আরও কাঠ আছে দেখেন,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন? ও মাই গড, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
অনেক সুন্দর ভাই, সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের না? মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে কিনা ভাই?
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে? আঠাশ।
আঠাইশ, সাতাশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? সাতাশ।
জি ভাই, দেখেন এটা অনেক সিম্পল, অনেক সুন্দর আমাদের।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন, Same to same পাখা।
First side rest side same to same. জি ভাই, এটা ভাই দুই ইঞ্চি সলিডের মধ্যে করা আছে, অরিজিনাল চিটান্ডিক সেগুন।
দামটা কেমন আসবে? হুম হুম
এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত?
জি ভাই,
সাতাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আর এদিকে দেখতে পাচ্ছিলাম অটোবি মডেল।
অটো বি মডেল, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম ষোলো হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, লাস্ট পনেরো হাজার টাকা।
লাস্ট কিছু করবেন না?
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চি মধ্যে টিকনেস করা, এটা প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এদিকে আর একটা তালপাতা মডেল দেখতে পাচ্ছি। হুম হুম আঠাইশ।
আঠাইশ,
দর্শক আঠাশ হাজার টাকা হলে খাটিয়ে নিতে পারবেন ডিসকাউন্ট ছাড়া। ডিসকাউন্ট দিবেন না?
এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ।
সাতাশ। আচ্ছা, এদিকে কিন্তু আর একটি খাট দেখতে পাচ্ছিলাম যে ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
জি এটা হচ্ছে এই যে এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল চিটান্ডিক সেগুন, এটা প্রাইস পড়বে আমরা আঠাইশ হাজার টাকা, লাস্ট সাতাশ হাজার টাকা।
এই খাটের প্রাইসটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস সাতাশ।
জি ভাই, এরপরে আরও কাঠ আছে দেখেন,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? ওয়াও, তালপাতার অরিজিনাল মডেল এটাই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, দেন খুবই সুন্দর কিন্তু কালার বার্নিশ করলে কিন্তু খাটটা কিন্তু ফুটে উঠবে।
অরিজিনাল মডেল, এটা
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, এটা গর্জন কাঠের বিস্তা আমাদের ভাই।
বিছনা দিবেন কি কাঠের ভাই? গর্জন কাঠের।
জি হাইসা সেগুন কাঠের বিস্তা, গর্জন কাঠের মাঝের মাঝের ডাসা হলো গর্জন কাঠের।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? পঁচিশ।
জি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই, same to same.
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু, head side leg side same to same. এটার দামটা কেমন আসবে ভাই?
এটা ভাই সলিড দুই ইঞ্চির মধ্যে করা, এটা চিটান্ডিক সেগুন, ছয় ফিট বাই সাত ফিট, এর প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট কত? পঁচিশ।
জি
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা এটাও তো সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
দেখেন এটা অনেক সুন্দর। জি ভাই, অরিজিনাল সেগুন ভাই। জি এটা ব্যাক সাইড আর এক সাইড সেম টু সেম,
এটা প্রাইসটা কেমন আসবে ভাই? আমরা দেখতেই পাচ্ছি, প্রাইসটা যদি বলে দিতেন।
এটা প্রাইসটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট কত? পঁচিশ হাজার টাকা।
জি এইগুলো ভাই পাহাড়ি শিল করে ভাই।
ভাই এগুলা কি ভাই, শিলকরেই নাকি? আচ্ছা, এটা কি আপনার কয় ফিট বাই কয় ফিট আছে? এটা
এটা চার ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে আমরা সাত হাজার টাকা।
সাত হাজার।
জি ভাই, লাস্ট ছয় হাজার পাঁচশো।
আর এদিকে লাস্ট কত করবেন? ছয় হাজার পাঁচশো।
জি এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা অরিজিনাল শিলকড়ি কাঠ, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আর এদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম আট হাজার পাঁচশো।
জি দেখেন একদম ভাই সেই রকম আলমারি।
ভাই আলমারিটা তো ভাই সেই লাগতেছিল ভাই, কিন্তু ভরপুর নকশা করা দেখতে পাচ্ছিলাম। সেই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে নাদিম ভাই?
এটা চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট হবে।
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছিলেন? প্রবাসী ভাইদের জন্য লাস্ট কত পর্যন্ত রাখবেন?
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি ভাই, আমাদের মধ্যে।
কালার মানে সব আপনার মধ্যেই থাকবে। আচ্ছা, এদিকে কিন্তু আমরা ক্যাবিনেটগুলোও দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেট দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই দেখেন,
এই ক্যাবিনেটটা তো আরো সুন্দর লাগতেছিল ভাই, ভিআইপি, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে না?
এটা ভিআইপি ক্যাবিনেট। জি জি, চারটা পাল্লা, গামারি কাঠ।
আচ্ছা, উপরে হবে চারটা পাল্লা। আর সেলফের কাঠটা কি কাটাবে? গামারি কাঠ। এর দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
জি, লাস্ট আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
লাস্ট কত করবেন? তেত্রিশ। আর এটা লাস্ট আপনি কত পর্যন্ত রাখতে পারবেন?
এটা লাস্ট আঠাশ পর্যন্ত লাগতে পারবে, আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন না?
জি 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 ভাই, আলমারি আছে দেখেন, দর্শক ভাইদেরকে ফাইবারটাও দেখায় দেন মাঝে মাঝে।
আচ্ছা, এদিকে তবে আরও আলমারি আছে তিন পার্টের। এটা কয় ফিট বাই কয় ফিট আছে? এই দেন দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, তিনটা কিন্তু পাল্লা থাকতেছে, একবারে নিচ থেকে উপর পর্যন্ত ফোম কাটিং নকশা করা আছে।
তিনটা পাল্লা। জি ভাই,
আর এটা আপনার পাল্লার ফিটনেসটা কেমন থাকবে?
এটা এক ইঞ্চি টিকটা, সাত সুতা পাকা আছে।
এক সাত সুতা।
জি,
আচ্ছা, আর এর দামটা কেমন আসবে?
এটা ভিতরে হলো চিটান্ডিক গামারি, আউটসাইড হলো চিটান্ডিক সেগুন। এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
জি, এক হাজার টাকা কম ভাই, উনচল্লিশ হাজার আমাদের মধ্যে।
কিছু কম হবে না ভাই? উনচল্লিশ। কালার বার্নিশ সব আপনার। এদিকে ফোম কাটিং এর নকশার আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
দেখেন, এটা হলো আড়াই ইঞ্চি গাড়ি, এটা আমাদের সেল হয়ে গেছে, স্টকে আরও আছে, কোনো দর্শক ভাই চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন?
এটা আমরা ছাব্বিশ হাজার টাকা সেল করছি।
আচ্ছা, কোন জায়গার প্রবাসী ভাই কিনছে?
এটা হলো গিয়ে আমরা কাতারে। জি,
কাতারে প্রবাসী ভাই না? আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, স্টক তো আছে না? এটা স্টক তো আছে।
এটা স্টক আছে, স্টক আছে।
আচ্ছা, এই মডেলটা খুব সুন্দর লাগতেছিল ভাই।
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি পাকা টিকনেস, কম টম নাই, দুই ইঞ্চির ওভার আছে, আমি দুই ইঞ্চি বলি, অনেকে আছে মরা দেয় দুই ইঞ্চি বলে, এটা দুই ইঞ্চি ওভার আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি ভাই, আঠাশ হাজার টাকা লাগতে পারবে।
ডিসকাউন্টে কত বন্ধ রাখবেন? আঠাশ।
জি ভাই,
আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি শিলকড়াইয়ের বড় খাট দেখতে পাচ্ছিলাম।
এটা ভাই পাহাড়ি শিল করে কাজ দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন।
হুম হুম লাস্ট প্রাইস কত বন্ধ রাখবেন?
এটা প্রাইসের মাত্র পনেরো হাজার টাকা, লাস্ট চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। ওকে ফাইন। এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এই ক্যাবিনেটটা খুব সুন্দর কিন্তু।
জি ভাই দেখেন, এটা আমরা এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? পাঁচ ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা প্রাইসটা পড়ে মাত্র তেইশ হাজার টাকা, লাস্ট বাইশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস বাইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, আমাদের মধ্যে থাকবে।
কালার বার্নিশ সব আপনার মধ্যেই থাকবে। আর এটা কি ছোটো সাইজের খাটগুলো নাকি?
জি ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, চোখ মডেল বলা যায়, সেগুন কাঠের।
জি, চোখ মডেল বলে, সেগুন কাঠের।
এর দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়ে সতেরো হাজার টাকা, লাস্ট ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
লাস্ট প্রাইস কত? ষোলো।
জি দেখেন, অনেক সুন্দর ভাই, গর্জিয়াস নকশার মধ্যে।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম। হুম হুম
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি
আর এই তিন পাটে আলমারিটার দামটা কেমন আসবে ভাই?
দেখেন, এটাও আমরা ছয় ফিট বাই সাত ফিট, একদম ফোম কাটিং এর মধ্যে হাতে খোদাই করা কাজ।
হুম হুম ওকে, বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। জি ভাই,
ওকে ভাই, এদিকে কিন্তু আমরা আরেকটি নকশা দেখতে পাচ্ছিলাম, খাটের নকশাটা কিন্তু সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগতেছিল কিন্তু।
জি একদম সিম্পলের মধ্যে ভাই। জি জি জি, এটার প্রাইসটা পড়ে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাইশ, লাস্ট ছাব্বিশ হাজার।
এটা হবে লেগ সাইডটা। এটা প্রাইসটা কেমন আসবে? কত লাস্ট কত? ছাব্বিশ।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু, সেম টু সেম।
দেখেন, এটা সেম টু সেম পাকা দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন সেম টু সেম, ছয় ফিট বাই সাত ফিটে থাকতেছে।
জি জি ভাই, এটা হলো আড়াই ইঞ্চি গাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, লাস্ট তিরিশ হাজার টাকা।
এটা দামটা কেমন আসতে পারে? লাস্ট প্রাইস তিরিশ।
জি,
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, সেই বিশাল বড় ক্যাবিনেট ভাই, অস্থির। মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা, এবং পায়াগুলো তো কিন্তু আমরা নকশাও দেখতে পাচ্ছিলাম।
নকশা করা
আর সেলফের কাঠটা কি গামারি কাঠ?
গামারি কাঠ, এটা প্রাইসটা হলো তিরিশ হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছিলেন এটা? তিরিশ।
জি ভাই, এক এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? উনত্রিশ।
জি, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা।
প্রবাসী ভাইদের জন্য আর কিছু কমাইলে ভালো হতো না? আটাশ।
জি ভাই, সব আমাদের।
কালার মানে সব আপনার মধ্যেই থাকবে। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, সিম্পলের মধ্যে যারা খুঁজতেছিল।
এটা জি ভাই, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
হুম হুম একুশ।
একুশ বা পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, বিশ হাজার পাঁচশো।
ভাই কম টম দেন না রে ভাই, একটু এমন করেন কেন? কত টাকা হলো? বিশ হাজার পাঁচশো।
জি, এটা হলো কি ভাই আড়াই ইঞ্চি থিকনেস।
আচ্ছা, এদিকে আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, আড়াই ইঞ্চি। এটা ফিটনেসটা আড়াই ইঞ্চি হবে।
জি ভাই, এটা আড়াই ইঞ্চি সলিড। হ্যাঁ, এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে তো তিন ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি না ভাই, আমরা তো বলে না ভাই।
এখন ভুলেন না ভাই, আপনি কোনোটাই ভুলেন। আচ্ছা, এদিকে আমরা আরেকটি সিম্পলের ভিতরে আমরা দেখতে পাচ্ছিলাম, একেবারে র অবস্থায় আছে না?
এটাও ভাই সিম্পলের মধ্যে দেখেন। জি, র অবস্থা আছে,
যখন আমাদের দর্শকরা এটা কনফার্ম করবে তখন কিন্তু আপনারা কাজ শুরু করবেন, তার আগে তো এভাবেই থাকবে।
কাজ শুরু করবো এইভাবে থাকবে, র অবস্থায় দেখতে পারবো।
আচ্ছা, তার মানে র অবস্থায় দেখতে পারবে ভিডিও কল দিলে।
জি ভাই, এটা প্রাইসটা হলো আমরা একচল্লিশ হাজার টাকা, লাস্ট চল্লিশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট ভাই কত বন্ধ রাখবেন? চল্লিশ।
জি ভাই,
আচ্ছা, এদিকের খাটটা তো মানে সম্ভবত বিক্রি হয়ে গেছে।
এটাও ভাই আমরা একসাথে চোদ্দোশো চোদ্দো পিস মাল বিক্রি করছি, কিছু মাল পরে আবার অর্ডার দিছে, এগুলো আসে না, এই জন্য এগুলো এইভাবে আছে।
হুম হুম আচ্ছা,
কালকে সব চলে আসবে, আমরা পরশু দিন ডেলিভারি দিয়ে দেবো।
এগুলো আস্তর করে রাখছেন না?
জি জি, আস্তে করে রাখি।
আচ্ছা, এটা কত টাকা বিক্রি করলেন?
এইগুলো আমরা অ্যাভারেজ কত তেত্রিশ পর্যন্ত পড়ছে ফুল বক্স, এগুলো আমরা তিরিশ পর্যন্ত রাখতে পারবো।
এখন লাস্ট এটা আপনি কত পর্যন্ত রাখবেন? তিরিশ পর্যন্ত।
জি ভাই, এটাও আমরা সৌদির ভাই।
এটা কোন জায়গার ভাই নিল? সৌদি না?
জি
ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ সেম টু সেম থাকতেছে।
দেখেন, এটা সেম পাকা। জি ভাই,
এটা সেমি বক্সে আছে, কেউ যদি চায় ফুল বক্সে, ফুল বক্সে করে দেওয়া যাবে, কোনো টাকা বাড়বে।
ফুল বক্সের মধ্যে জি টাকা বাড়বে।
আচ্ছা, দামটা কেমন আসবে এটার?
এটা আমরা সেমি বক্সে হইলো গিয়ে আপনার তিরিশ হাজার টাকা, আর ফুল বক্স নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, ড্রেসিং টেবিল।
এদিকে তো ভাই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু।
জি,
এই ড্রেসিং টেবিলটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এটার প্রাইসটা হলো মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই, লাস্ট পনেরো।
এটা লাস্ট কত পর্যন্ত রাখতে পারবেন? পনেরো হাজার টাকা।
জি জি, শোপিস এটা ভাই, ভিতরে টেন এম এল গ্লাস আছে, ফুল আপনার ম্যাগনেট আছে।
আর এদিকে এটা শোপিস নাকি ভাই? ভিতরে টেন মিলি।
দেখেন, এটার প্রাইসটা হলো মাত্র বাইশ হাজার টাকা, লাস্ট একুশ হাজার টাকা।
আচ্ছা, দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস একুশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আমরা ঘাড়ি নকশার খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর লাগতেছিল।
জি ভাই,
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ।
বাইশ, একুশ হাজার টাকা।
আর কিছু কমান না রে ভাই। একুশ।
জি, তিরিশ বছরের গ্যারেন্টি।
আর লিখিত কত বছরের গ্যারান্টি দিবেন? মেমোতে থাকবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস হলো মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ।
চব্বিশ, লাস্ট তেইশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? তেইশ হাজার টাকা হলে কালার মানে সব সহকারে আপনি দিতে পারবেন।
আমার মধ্যে থাকবে। জি দেখেন, অনেক সিম্পলের মধ্যে ভাই, অনেক সুন্দর।
এদিকে টু পার্টের আলমারি আরেকটি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর, ফাইবারটা কিন্তু দেখেন অনেক ফাইবার দেখা যাচ্ছে এটার মধ্যে। প্রাইসটা যদি বলে দিতেন।
এটার প্রাইসটা হবে মাত্র সাতাশ হাজার টাকা, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস ছাব্বিশ।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপরে আরও আলমারি আছে দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, তার আগে খাট আছে ভাই, এই যে খাটটা মানে নতুন আনছেন নাকি এটা?
জি দেখেন, জি জি,
আচ্ছা, হেড সাইড লেগ সাইড নকশাটা আমরা দেখতে পাচ্ছিলাম, একেবারে র অবস্থা আছে। দর্শক ফাইবারটাও দেখতে পাচ্ছেন। প্রাইসটা যদি বলে দিতেন ভাই এটার।
এটার প্রাইসটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ।
বাইশ, লাস্ট একুশ হাজার টাকা।
লাস্ট আপনি কত মতো করবেন? একুশ।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
দেখেন এটা আমরা সিম্পলের মধ্যে, এটার প্রাইসটা পড়বে আপনার একুশ হাজার টাকা।
হুম, এটা প্রাইসটা কেমন আসবে? একুশ হাজার টাকা।
জি,
দর্শক স্ক্রিনে কোনো নাম্বার দিচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
এটা ছয় ফিট বাই সাত feet ওয়াস মডেল, এটার প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
S model, এটা প্রাইসটা কেমন আসবে? বাইশ।
জি
আর এদিকে কিন্তু আরেকটা এস মডেলে আমরা আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
জি জি আলমারি আছে দেখেন, এটাও চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট না?
জি ভাই, সাত ফিট না সাড়ে ছয় ফিট আছে।
দামটা কেমন আসবে? আচ্ছা, দামটা যদি বলে দিতেন।
এটার প্রাইসটা পায়াতেও ডিজাইন করা আছে, দর্শক বাজার কাছে, এটার প্রাইসটা পড়বে সাতাশ হাজার টাকা।
পায়ে তো নকশা করা আছে, দামটা যদি বলে দিতেন। সাতাইশ হাজার। লাস্ট প্রাইস কত?
জি, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ। আর এদিকেরটা তো ভরপুর নকশা করা ভাই, এটার দামটা কেমন আসবে ভাই?
জি, ভরপুর নকশা ভাই, এটা অরিজিনাল চিটান সেগুন, এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
ওকে, পাশাপাশি এদিকে একটা আমরা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, বিশাল বড় ক্যাবিনেট, গ্লাস ক্যাবিনেট।
জি ভাই,
কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট আছে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দামটা আপনি কেমন চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? আর এটা হাতে নকশা না মেশিনে ভাই?
হাতের নকশা ভাই,
সম্পূর্ণ হাতে নকশা করা। টেন মিলি গ্লাস থাকতেছে, স্পটলাইট থাকতেছে, তিনটা এলইডি। আচ্ছা, লাস্ট কত বললেন জানি এটা?
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। তা নাদিম ভাই, এদিকে কিন্তু আরেকটি আমরা সুকেস দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর কিন্তু।
জি ভাই, এটা হলো কি আপনি পিলার সিস্টেম বলে, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন।
হুম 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 মাঝখানে তিনটা ড্রয়ার,
এটা যে তিনটা ডয়ার হবে, ভিতরে তিনটা সেলফ হবে, এটার প্রাইস হলো মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা না?
জি ভাই,
ফাইবারটা দর্শক দেখতে পাচ্ছেন অলমোস্ট আপনারা, খুবই সুন্দর কিন্তু। ভাই ডিসকাউন্ট তো দিলেন না,
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, একত্রিশ হাজার টাকা, একত্রিশ।
কত? তিরিশ, একত্রিশ।
জি, এটাও বিক্রি হয় চোদ্দো বিশের মধ্যে।
এটা তো আপনার মনে হয় বিক্রি হয়ে গেছে, স্টক আছে। আচ্ছা, সৌদি প্রবাসী ভাই নিচ্ছে।
জি,
ওকে, তাই এদিকে কিন্তু আমরা ওয়ার্ড্রোবও দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ওয়ার্ড্রোব?
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন।
চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, অবশ্যই যাচাই করতে পারবে।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে। দামটা কেমন আসবে এটা?
এর প্রাইসটা পড়ে মাত্র বিশ হাজার টাকা।
বিশ।
বিশ, লাস্ট উনিশ হাজার টাকা।
লাস্ট কত পর্যন্ত রাখবেন?
জি ভাই,
উনিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছিলাম, এই ওয়ার্ড্রোবটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল ভাই। এটাও চারটা ড্রয়ার একটা পাল্লা থাকতেছে না?
জি ভাই,
চার ড্রয়ার এক পাল্লা থাকতেছে। এটার দামটা যদি বলে দিতেন।
এটার প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা, লাস্ট উনিশ হাজার টাকা।
লাস্ট কত রাখবেন? উনিশ।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন খুব অসাধারণ, মানে সিম্পলের ভিতরে ইউনিক মডেল একটা আর কি। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটার প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে উনিশ। আর এদিকের এই মডেলটা ভাই ডিসকাউন্ট দিয়ে উনিশ।
দেখেন এটা একই প্রাইস ভাই আমাদের, সব সব এক একই প্রাইস আমাদের, সব চিটান্ডিক সেগুন একই ক্যাটাগরি মাল, একই দাম।
আচ্ছা, একই প্রাইস নাকি? আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে পাইকারি furniture নিয়ে ব্যবসা করতে চায় ভাই, আপনি তো বেশিরভাগ পাইকারি সেল করেন।
হ্যাঁ নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। জি ভাই, আজকে আমরা আসলে বিষয়টা আমরা আচ্ছা পাইকারি দামে হলো খুচরা মাল বিক্রি করতেছি আজকে।
আচ্ছা, ওকে। তো এদিকে আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটাও খুব সুন্দর লাগতেছিল। এটার প্রাইসটা আপনি কেমন চাচ্ছিলেন ভাই?
এটার প্রাইসটা একেবারে ষোলো হাজার টাকা ফিক্সড।
ষোলো হাজার টাকা ফিক্সড, মাত্র ষোলো হাজার টাকা,
জি দেখেন একেবারে ফিক্সড, কারণ আমার দোকানে দেখে একটু পুরাতন হয়েছে, এই জন্য আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন।
জি,
ওকে, তা এদিকে কিন্তু আমরা আরও ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, মানে ওয়ার্ডরোবগুলো মানে খাটের তলে পড়ে গেছে, তো এই জন্য আর কি টেনে টেনে দেখানো দেখাতে হচ্ছে।
অনেক অর্ডার আছে আমাদের দেখেন। জি,
দেখতে পাচ্ছেন চারটা ডোয়ারে কিন্তু সেম নকশা পেয়ে যাচ্ছেন, পাল্লাটাতে নকশা করা আছে। এটা প্রাইসটা যদি বলে দিতেন ভাই।
এটা এটা প্রাইসটা পড়ে একুশ হাজার টাকা।
একুশ।
জি, বিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট কত রাখবেন? বিশ হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, এদিকে ডাইনিং টেবিলও দেখতে পাচ্ছিলাম, এটা কয় সেটের ডাইনিং টেবিল?
জি দেখেন, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় সেটের ডাইনিং টেবিল।
জি
চারের মডেলটা হবে এরকম না?
জি, এটা প্রাইসটা পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ছয় সেটের দামটা কেমন আসবে?
জি, ছয় চার দিয়া পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ, ছয় সেট দিয়ে। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? পঁচিশ।
জি,
আর এদিকে যে সোফা সেটটা দেখতে পাচ্ছিলাম ডাবল হাতা,
এটা আপনার ডাবল হাতল, এটা two two one centre table পাবেন একটা, এটার প্রাইস হবে মাত্র বত্রিশ হাজার টাকা। জি ভাই,
বত্রিশ হাজার টাকা। ওকে, ডিসকাউন্টে কত রাখবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ। আর এটা কি মোগল না ভিল ফুল ভিক্টোরিয়া না মোগল?
জি, মোগল সোফা ভাই, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া না?
জি, এটা আমরা পাঁচ পাঁচ, হাতাল হলো পাঁচ পাঁচ।
আচ্ছা, পায়াটা কত কত থাকতেছে ভাই এটার? হাতাটা পাঁচ পাঁচ না? টু টু ওয়ানে থাকবে এটা।
জি, টু টু ওয়ান।
দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে আমরা ষাট হাজার টাকা, লাস্ট আমরা আটষট্টি হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? আটষট্টি।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ছয় সেটের ডাইনিং টেবিল, সেমি ভিক্টোরিয়া।
এটা আপনার হলো ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সিংমে ভিক্টোরিয়া। দেখেন দর্শক ভাইদেরকে দেখা দেন।
এই যে দেন ফাইবারটা দেন, খুব সুন্দরভাবে ফাইবারটা কিন্তু দেখা যাচ্ছে, অসাধারণ।
জি, এটা টপটাও দেখা দেন দর্শক ভাইদেরকে।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা হলো আপনার সাড়ে পাঁচ ফিট বাই ছ তিন ফিট, সাড়ে পাঁচ বাই ছ তিন ফিট।
হুম হুম
এটার প্রাইস পড়ে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
জি,
আচ্ছা, লাস্ট কত?
লাস্ট চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এদিকে তো ভাই ক্যাবিনেটটা তো দেখিয়ে দিছি না, একটু আগে ক্যাবিনেটটা দেখিয়ে দিছি।
জি দেখেন, না এটা দেখেন, এই দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর ক্যাবিনেটটা। আর এদিকে কিন্তু আমরা ছোটো একটা ছোটো সাইজের ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম।
জি,
এই ক্যাবিনেটটা কত টাকা প্রাইস বলছিলেন?
এটা পড়বে আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে? হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আঠাশ। আর এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
জি, এটা এটার প্রাইসটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি
আচ্ছা, এদিকে ওয়ার্ডরোবও আছে আরও, দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা, এটার দামটা কত আসবে?
দেখেন অনেক, এটা ফোম কাটিং, এটা পড়বে আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে বলেন এটা উনিশ হাজার টাকা।
জি, এটা উনিশ হাজার টাকা।
আর এটা ডিসকাউন্ট প্রাইসে কত আসবে?
জি, এটা বাইশ হাজার টাকা।
এটা তো একেবারে নতুন মডেল।
একেবারে ইউনিট মডেল,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সেমি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, দুটো কি সেম নাকি ভাই?
সেম না, সেমই।
সেমই না?
জি, এটা মডেল ভিন্ন।
আচ্ছা, এটা কত করবেন ডিসকাউন্ট প্রাইসে? মডেল ভিন্ন।
জি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চারের মডেলটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছিলাম আমি, দেখেন খুব সুন্দর ফাইবারও দেখা যাচ্ছে, দেখেন অসাধারণ। এটা ছয় সেটে কত দাম আসবে?
এটা আমরা সাইজটা হলো সাড়ে পাঁচ ফিট বাই ছ তিন ফিট।
হুম হুম বিয়াল্লিশ হাজার টাকা।
এটা প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। জি,
আচ্ছা, আর ডিসকাউন্ট দিবেন না?
এক হাজার টাকা ডিসকাউন্ট, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ।
জি,
আর এদিকের এই সোফাটা দেখতে পাচ্ছিলাম সেমি ভিক্টোরিয়া, এটার দামটা কেমন আসবে?
সেমি ভিক্টোরিয়া, এটা আপনার টু টু ওয়ান হবে, সেন্টার টেবিল তিনটা পাবেন। এটার প্রাইস হবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এরপরে ভাই এদিকে একটা লেগারের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, ডাবল হাতা জালি মডেল, টু টু ওয়ানে আছে, দামটা কেমন আসবে?
জি, এটা টু টু ওয়ান আছে। এটার প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন? পঁয়ত্রিশ। এদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর।
জি ভাই দেখেন,
এই দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার কিন্তু, পায়টা দেখেন খুব সুন্দর। প্রাইসটা কেমন আসবে?
এটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট।
হুম হুম
এটার প্রাইস হবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ।
জি, লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, লাস্ট এটাই, আচ্ছা লাস্ট পঁয়ত্রিশ।
জি
তাই এদিকে আমরা কিন্তু ড্রেসিং টেবিলও দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর ড্রেসিং টেবিলটা কিন্তু অসাধারণ।
জি, একদম রাজকীয় নকশা।
আচ্ছা, এর দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটা প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা, লাস্ট সতেরো হাজার টাকা।
লাস্ট প্রাইস কত? সতেরো হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি
আর এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আপুরা পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে, নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবে নাকি?
জি, এটা হলো আপনার ব্যালকনি সিস্টেম, মাথা মধ্যে দেখতে পারবে। জি, এটা প্রাইস হলো ষোলো হাজার টাকা।
দামটা কেমন আসবে ভাই? ষোলো।
জি, পনেরো হাজার টাকা।
কিছু কম করবেন না ভাই? পনেরো হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরও ওয়ার্ডরোব আছে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
এখানে একটা অর্ডার আছে দেখেন, সিম্পলের মধ্যে বিস্কিট মডেল।
আচ্ছা, বিস্কিট মডেল বলা যায়, ডাবা ঘর বলা যায়। দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আমরা উনিশ হাজার টাকা, লাস্ট আঠারো হাজার টাকা।
লাস্ট প্রাইস আঠারো হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, এদিকে আমরা ডাইনিং আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম, এটা এটা কি ছোট নাকি একটু?
না দেখাইছি, ডাইনিং দেখাইছি, এই ড্রেসিং টেবিল
আচ্ছা, দেখানো হয়েছে। এদিকে কিন্তু আরো ড্রেসিং টেবিল আছে, এই যে এইটার আপনার ব্যালকনি সিস্টেম করা আছে।
হ্যাঁ এটাও দেখাইছি, এটা পনেরো হাজার টাকা বলছি।
এটার দামটা কেমন আসবে? পনেরো। আর এটা লাস্ট আপনি কত পর্যন্ত রাখতে পারবেন?
জি এটা আমরা পনেরো হাজার টাকা।
এটা এটাও পনেরো, এটাও পনেরো নাকি?
জি এটা পনেরো,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও কি বিক্রি হয়ে গেছে নাকি? আজ তো দেখতে পাচ্ছিলাম।
না এটাও নিতে পারবে, এটাও বিক্রি করা হয়েছে আমাদের, লাগলে নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, স্টক তো আছে ভাই নাকি? এটার দামটা কেমন আসবে ছয় সেট দিয়ে?
স্টক আছে, স্টক আছে। এটা প্রাইসটা পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ।
জি ডিসকাউন্ট দেই ভাই বলছি এটা, আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট করবেন না ভাই? কত টাকা? তেত্রিশ, ছয় সেট দিয়ে।
এটা আমরা ছয় ফিট বাই সাড়ে তিন feet, ten M L গাছ, পায়ার হলো পাঁচ পাঁচ সলিড।
Ten M M glass থাকতেছে, পায়াটা থাকবে পাঁচ পাঁচ।
জি এখানে পিতলের নকশা আছে, ভিক্টোরিয়া চেয়ার একেবারে দেখেন,
আচ্ছা, ওকে, হুম হুম, খুবই সুন্দর কিন্তু। আর এদিকে আমরা আরেকটি লেগার সোফা সেট দেখতে পাচ্ছিলাম, পিস্তল বা গান মডেল বলে, অনেকে বিউটি বলে, খুবই সুন্দর পিতলের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন।
যে পিস্তল সোফা, জি বিউটি বলে,
আর টু টু ওয়ানে থাকতেছে।
টু টন দেখতেছে, এটা দাম আটত্রিশ হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছিলেন ভাই? আটত্রিশ।
জি লাস্ট সাঁইত্রিশ হাজার টাকা।
লাস্ট আপনি কত বন্ধ রাখতে পারবেন? সাতত্রিশ হাজার টাকা।
জি
তা নাদিম ভাই, ভিডিওটা কিন্তু বিশাল বড় হয়ে গেছে, এত বড় ভিডিও আমাদের দর্শকরা দেখতে চায় না।
আচ্ছা
যদি সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায়, এই জায়গাও তো এটাও তো আপনার শপ।
জি এটাও আমাদের সব ভাই।
আচ্ছা, মানে এটাও সব আপনার, এটাও সব আপনার।
জি ভাই এটা হলো আমাদের,
আচ্ছা, আর এটা তো আপনার বসুন্ধরা সিটির অপর সাইডে যে মসজিদের গলিটা, জামে মসজিদ নাকি?
জি ভাই জি জামে মসজিদের গলি,
জামে মসজিদ, জামে মসজিদের গলি। আচ্ছা, অ্যাড্রেসটা যদি আপনি ক্লিয়ারভাবে বলে দিতেন আর কি।
যে বসুন্ধরা সিটি মার্কেটের ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত furniture.
রিফাত furniture, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
জি আমাদের পাশাপাশি দুইটা দোকানে, আমাদের পাশাপাশি
হুম হুম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মার্কেট। দর্শক এখানে কিন্তু আপনারা সবাই আসার চেষ্টা করবেন। এটা এই আপনাদের এই মার্কেটে কতটি দোকান আছে ভাই?
আমাদের এখানে মার্কেটে পঁয়ত্রিশটা দোকান আছে।
পঁয়ত্রিশটা।
জি ভাই সবই কাঠের ফার্নিচার, পুরাতন পাওয়া যায়, ভিতরে আছে কয়েকটা দোকান পুরাতন আছে।
আপনাদের এখানে বলে পুরাতন ফার্নিচারও পাওয়া যায়, মানে অনেকে পুরাতন বিক্রি করে।
জি তবে এই যে মার্কেটটা পুরাতন ফার্নিচার মার্কেট নামে সবাই চিনে,
আচ্ছা, নতুন পুরাতন সকল ধরনের ফার্নিচার আপনার এখান থেকে পাওয়া যায়।
আমার কাছে নাই, অন্যরা কাছে আছে।
আচ্ছা, আমি তো জানি ভাই আপনার কাছে নাই, থাকলে তো আমি ভিডিও বলেই দিতাম আর কি।
জি।
আচ্ছা দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।